আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রসাবের রাস্তায় ইনফেকশন আমাদের কম বেশি সবারই জানা আছে, যেটাকে ইংলিশে বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এটি একটি কমন সমস্যা। সাধারণত মহিলারা এই সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকেন এবং পুরুষেরা বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন। মহিলাদের মধ্যে ইয়ং এজে যারা রয়েছেন তাদের এই সমস্যা বেশি হয়। এবার আসি মহিলাদের এই সমস্যা কেন বেশি হয়। প্রথমত অনেক মহিলা পানি কম খেয়ে থাকেন। দেখা যায় যে তারা যখন বাইরে কাজে যায় সেক্ষেত্রে তারা যদি তাদের সুবিধা মতো এনভায়রনমেন্ট না পায় সেক্ষেত্রে তাদের প্রসাব করতে অসুবিধা হবে এবং মহিলাদের প্রসাবের চাপ ধরে রাখার প্রবণতা বেশি। এবং দ্বিতীয়ত অ্যানাটমিক্যালি দেখা যায় যে মহিলাদের প্রসাবের রাস্তা এবং পায়খানার রাস্তা কাছাকাছি হওয়ায় তাদের প্রপার হাইজিন মেনটেন হয় না, তাই তাদের প্রসাবের রাস্তায় ইনফেকশন হয়ে থাকে। এছাড়া যাদের ডায়াবেটিস এবং প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে তাদেরও প্রসাবের রাস্তায় ইনফেকশন হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। এবং প্রসাবের রাস্তায় যদি কোনো পাথর বা কোনো কারণে যদি প্রসাবের রাস্তা চিকন হয়ে যায় সেক্ষেত্রে প্রসাবের রাস্তায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবার আসি কী কী ব্যাকটেরিয়া দিয়ে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে। প্রথমত ইকোলাই, যেটাকে ইস্ক্রেশিয়া কলাই বলা হয়, এটি আশি থেকে নব্বই পার্সেন্ট ভূমিকা রাখে ইউটিআই করার ক্ষেত্রে। এটি আমাদের জিআইটি ট্র্যাকে থাকে এবং এটি কোনো কারণে যদি প্রসাবের রাস্তায় ঢুকে যায় সেক্ষেত্রে এটি ইউটিআই করে থাকে। এছাড়া প্রোটিয়াস, সিউডোমোনাস, স্টেফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এসব ব্যাকটেরিয়া দিয়ে ইউটিআই হয়ে থাকে। এবার আসি কী কী লক্ষণ দেখলে বুঝবেন আপনার প্রসাবের রাস্তায় ইনফেকশন হয়েছে। প্রথমত বারবার প্রসাব হওয়া। প্রসাব করার পরও মনে হবে যে আপনার প্রসাব ক্লিয়ার হচ্ছে না এবং প্রসাবের বেগ লাগতেছে এবং তলপেটে আপনার ব্যথা অনুভব হতে পারে এবং প্রসাবের রাস্তায় জ্বালা পোড়া হতে পারে এবং প্রসাবের রাস্তা প্রসাবের সঙ্গে রক্ত আসতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে জ্বর, মাথা ব্যথা এবং বমি থাকতে পারে। এবং বাচ্চাদের যদি প্রসাবের রাস্তায় ইনফেকশন হয় সেক্ষেত্রে তাদের কারণ ছাড়াই জ্বর থাকতে পারে এবং তাদের প্রসাবে গন্ধ থাকতে পারে এবং তাদের ফোঁটা ফোঁটাভাবে প্রসাব বের হতে পারে এবং বারবার প্রসাবের রাস্তায় ইনফেকশন হলে কিডনি ড্যামেজ হওয়ার চান্স থাকে। এবার আসি কিভাবে আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কমিয়ে আনতে পারি। প্রথমত আপনারা আপনাদের লাইফস্টাইল মডিফিকেশন করবেন এবং সঠিক খাদ্যাভ্যাস নির্ধারণ করবেন এবং আপনারা বেশি করে পানি খাবেন এবং প্রসাব জমিয়ে রাখবেন না। এছাড়া আপনারা সবুজ শাকসবজি খাবেন এবং লেবু শরবত খাবেন এবং আপনাদের যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তা অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন এবং আপনারা নিয়মিত ব্যায়াম করবেন। এছাড়া মহিলাদের এবং ইয়ং মেয়েদের যেহেতু এই সমস্যা বারবার হয়ে থাকে তাই তারা টয়লেট করার পর অবশ্যই প্রপার হাইজিন মেনটেন করবেন এবং টয়লেট করার পর তারা পানির ব্যবহারটা হবে সামনের দিক থেকে পেছনের দিকে, মানে পানির ডিরেকশনটা হবে একমুখী, সামনের দিক থেকে পেছনের দিকে। প্রসাবের রাস্তায় ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এটি একটি কমন সমস্যা। সাধারণত মেয়েদের এবং শিশুদের শিশুদের ক্ষেত্রে যেসব শিশু সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি হওয়ার সম্ভাবনা থাকে এবং পুরুষদের বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা হয়ে থাকে। তাই যদি কারো এরকম কোনো সমস্যা দেখা যায় তা আমরা দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব এবং আমরা এটা কখনোই অবহেলা করব না। সবাইকে ধন্যবাদ।